আমি moumita, Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব প্রতিভা বসুর লেখা একখানি চমৎকার মিষ্টি প্রেমের গল্প। গল্পের নাম কাঁচা রোদ। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক শেয়ার করবেন। যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প কাঁচা রোদ। বিকেল। সূর্যাস্তের সোনা গলে পড়েছে পশ্চিমের জানলা দিয়ে ঘরের শ্বেতপাথরের মেঝেতে। ওয়ার্ড্রোবের মসৃণ গায়ে স্তূপীকৃত পড়ার বইয়ের আনাচে কানাচে। মানস মুকুল আড়ামোড়া ভেঙে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। তাকালো টেবিলটির উপরকার ছোট্ট লাল অদ্ভুত টাইমপিসটির দিকে। 4:50। ইস, কমক্ষণ তাহলে পড়া হয়নি আজ। ভালোই, এরকম পড়া হলে আর ফার্স্ট ক্লাসটা মারে কে? কোণের ছোট্ট আলনা থেকে তোয়ালে কাঁধে নিল সে। স্নান করা দরকার, মাথাটা ঝিম ধরে গেছে। টেলিফোনটা বেজে উঠল। হ্যালো, হ্যাঁ, মানস মুকুল আছেন? আমি তাকে চাই। হ্যাঁ, আমি মানস মুকুল কথা বলছি। আপনি? আপনি কে? আমি? ওপার থেকে মিষ্টি গানের মতো মেয়েলি গলা, একটু কাঁপল। আমি কেউ না। কেউ না? না। একটু চুপ। তবে মানস মুকুলের কাছে কি চাইছেন আপনি? কি দরকার? দরকার? একটু থেমে। দরকার কিছু না। ফাজলেমি? টেলিফোনটা কেটে দিতে যাচ্ছিল মানস মুকুল। ওপার থেকে এক ফোঁটা হাসি ছড়িয়ে পড়ল।
শুনুন না একবার, শুনুন, একটা কথা আছে। টেলিফোন আবার কানে উঠল। কি কথা? আপনি খুব সুন্দর। তাই নাকি? হ্যাঁ, স্টিমার পার্টির দিন আপনাকে দেখে থেকে আমি ভাবছি এই খবরটা আপনাকে জানানো দরকার। Steamer party? হ্যাঁ, সেদিন বিকেলে আমরা যখন পার্টি শেষ করে ফিরছিলাম, সূর্য পশ্চিমে হেলে গিয়েছিল, ঠিক এই এখন যেমন হেলেছে। আপনি স্টিমারের ডেকে দাঁড়িয়ে রেলিংয়ে ভর দিয়ে জলের দিকে তাকিয়েছিলেন। নীল কডের প্যান্ট আর সাদা সিল্ক টুইলের হাফ শার্ট পরেছিলেন আপনি। আমি হঠাৎ আপনার দিকে তাকিয়ে মনে মনে বললাম, এই পৃথিবীতে ঈশ্বর যত কিছু সুন্দরের নমুনা দেখিয়েছেন আমাদের, আপনি তার চরম দৃষ্টান্ত। তাই নাকি? ধন্যবাদ। ঠক। এ কি, কেটে দিলেন নাকি? Hello, hello. মানস মুকুল বোকার মতো টেলিফোন কানে নিয়ে আরও একটু সময় দাঁড়িয়ে রইল আশায় আশায়। ওপার নিঃশব্দ। মন খারাপ হয়ে গেল। ধ্যাত, কিছু কথাই বলা হলো না। কে তাও জানা গেল না। স্টিমার পার্টির কথা যখন বলল তখন তো নিশ্চয়ই আমাদের কলেজের মেয়ে, কিন্তু কে? কলেজে সব মেয়ে সব ছেলের মধ্যে কাকে বুঝবো আমি? এমন গানের মতো গলা আর কার শুনেছি? কবে শুনেছি? বাথরুমে ঝর্ণার তলায় দাঁড়িয়ে 40 মিনিট ধরে স্নান করেও মাথা ঠান্ডা হলো না। বন্ধু সংসর্গে বেরুতে হলো পরীক্ষার পড়া ফেলে। ঠিক 5 দিন পরে আবার টেলিফোনটা বেজে উঠল। হ্যালো, হ্যাঁ, কাকে চাই? মানস মুকুল। মানস মুকুল মুখার্জি আছেন? হ্যাঁ, এই তো আমি কথা বলছি। আপনি কে? আমি কেউ না। আপনি যদি কেউ নাই হন তাহলে কোনো অশরীরিনীর সাথে কথা বলার আমার সাধ নেই। এই আমি ফোন কেটে দিলুম। এই শুনুন শুনুন। কি? আজ কলেজে যাননি কেন? খুব পড়ছেন? না। তবে? আপনি কে তাই ভাবছি। হুমা, সারাদিন? হ্যাঁ, সারাদিন। তাহলে তো আমি খুব ভাগ্যবতী বলতে হবে। তাই নাকি? নয়। কেন?
মারে, এর আবার কেন কি? আপনি কে? বলবো না। বলতেই হবে। অসম্ভব। আমি যেমন করে পারি বার করব। বেশ তো, করুন। বলুন না, বলুন না, আপনি আমাদের কলেজের মেয়ে কিনা? আহা, বলবো কেন? তাহলে আর আমাকে ফোন করে ডাকবেন না। ঠক করে ফোন রেখে দিল মানস মুকুল। আর দেওয়া মাত্রই অনুশোচনায় হৃদয় ভরে গেল। এখন তো হাজার চেষ্টা করলেও সে ওই গলা শুনতে পাবে না আর, যদি না মেয়েটি তাকে আর কখনো দয়া করে ফোন করে। পরের দিন 10টা বাজতেই কলেজে গেল। রাশি রাশি ছেলে মেয়ে ঘুরে বেড়াচ্ছে লনে। রাশি রাশি গলার আওয়াজ মুখরিত করছে কলেজ প্রাঙ্গণ। ছুটছে, দৌড়চ্ছে, দল বেঁধে যাচ্ছে কফি হাউসে, বসে আছে ঝাউ গাছের ছায়ায়। কিন্তু কে কে? সেমিনার থেকে ছুটে বেরিয়ে এলো একটি মেয়ে। এই তো, এই নিশ্চয়ই। মেয়েটি ফিক করে হেসে চলে গেল পাশ কাটিয়ে। কিন্তু উদ্বেগ কমল। অনেক চেষ্টায় অনেকবার হতাশ হয়ে আস্তে আস্তে নিভে এলো উৎসাহ। তারপর 8-9 দিন অদ্ভুত একটা চাপা অশান্তিতে কাটিয়ে অদৃশ্য ফাজিল মেয়েটিকে প্রাণ ভরে মনে মনে গাল দিয়ে আবার মাথা ঠান্ডা হলো তার। মন লাগলো পড়ায়। নিবিষ্ট হয়ে চমৎকার কয়েকটা দিন শান্তিতে কাটিয়ে দিল সে। কিন্তু পরের দিন আবার বেজে উঠল ফোন। তবে এর মধ্যে কি আর ফোন বাজেনি এই মস্ত বাড়িতে, মস্ত ঘরটিতে? বেজেছে বই কি, অসংখ্যবার বেজেছে। বিরাট ব্যবসায়ীর বাড়ি, ঘরে ঘরে ফোন, ঘরে ঘরে লোক। কতবার কত কারণে কত লোক ডেকেছে, তার কি ইয়ত্তা আছে? সব ফোনেই চকিত হয়ে দৌড়েছে সে, আবার ফিরে এসেছে তক্ষুনি। কিন্তু আজ আবার সেই গলা। মানস মুকুল, মানস মুকুল মুখার্জি আছেন? মুখটা ধড়াস করে উঠল গলা শুনে। কেন, কি দরকার? গলায় যথেষ্ট গাম্ভীর্য আনতে চেষ্টা করল সে। কিছু না, একটু কথা বলতে চাই। কি কথা? এটা তো চৈত্র মাস না? হ্যাঁ। কি সুন্দর হাওয়া না? হ্যাঁ। আপনি কখনো লেকে যান না? না। আহা, বৃহস্পতিবার তো গিয়েছিলেন, রাত 12টা অবধি ছিলেন, তারপর ঠান্ডা লেগে লাঞ্ছিত নাসিকায় গৃহে প্রত্যাবর্তন। বারে, কি করে জানলেন? কেন জানবো না, আজ কলেজে আর্টস লাইব্রেরির সামনে দাঁড়িয়ে সনতের কাছে হাসতে হাসতে নিজের সর্দিটার ইতিহাস বলেননি আপনি? কি আশ্চর্য, আপনি কি করে জানলেন বলুন না? পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলুম যে। পাশে? কেন টের পাননি?
না তো। আপনি যখন যেদিনই কলেজে আসেন, আমি তো সব সময় আপনার কাছে কাছে থাকি। ও, তার মানে ওই কলেজেরই ছাত্রী আপনি। চুপ। শুনুন। হ্যাঁ বলুন। আপনি কে? তা দিয়ে কি দরকার? আমি শুনব, আমি দেখা করব আপনার সঙ্গে। কি লাভ? আপনারই বা আমাকে রোজ এভাবে ফোন করে কি লাভ? একটু থেমে। তা তো জানি নে। এই শুনুন। কি? আপনি কে বলুন। শুনবেন? হ্যাঁ অবশ্যই। আপনাকে যে মানুষ পৃথিবীতে সবচেয়ে বেশি সুন্দর দেখে, সবচেয়ে বেশি ভাবে, আমি সে। আমি কি খুব সুন্দর? তার চেয়ে সুন্দর আর কিছু চোখে পড়েনি যে। কিন্তু আপনার কণ্ঠস্বর তার চেয়ে অনেক বেশি মধুর, অনেক বেশি সুন্দর। তাই নাকি? হ্যাঁ তাই। অবস্থা যে ভারী খারাপ দেখছি। হ্যাঁ, একটু তো খারাপই, তবে আর বেশি খারাপ করে লাভ নেই। ঠক। হ্যালো হ্যালো হ্যালো, শুনছেন? ওপার নিঃশব্দ। 5 দিন চুপ। অসহ্য যন্ত্রণায় ছটফট করল মানস মুকুল। পড়াশুনো ফেলে রোজ কলেজে গিয়ে পাগলের মতো তাকাতে লাগলো প্রত্যেক মেয়ের মুখে। চোখে চোখ ফেলে কখনো কারোর দিকে হাসবারও চেষ্টা করল দু একদিন। ভ্রুকুটির দাপটে ছিটকে গেল 50 হাত দূরে। আবার তাকালো, আবার হটে এলো। থার্ড ইয়ার থেকে সিক্সথ ইয়ার পর্যন্ত কাউকে মনে মনে কল্পনা করতে বাকি রাখল না সে। পড়াশুনো মাথায় উঠল, চোখের ঘুম কমে গেল, খাওয়ায় অরুচি ধরল। অদৃশ্যচারিণীকে দেখতে পাবার দুরন্ত বাসনায় দিন রাত উদ্ভ্রান্ত হয়ে উঠল। তারপর আবার ফোন। হ্যালো হ্যালো, না না, আপনাকে বলতেই হবে আপনি কে। উমা, বলতেই হবে? তা নইলে আর কখনো ফোন এলে আমি ধরব না। ধরবেন না? না। বেশ। শুনুন। কি? আপনি কে? কি দরকার জেনে? না জানলে আমি মরে যাব। উমা, মরে যাবেন? সত্যি? হ্যাঁ।
তবে তো ফোন করার পাটটা এখানেই চোকানো উচিত। না। না মানে? না। তবে কি? ফোন আপনি রোজ করবেন, রোজ। রোজ করব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বেশ। শুনুন কখন করবেন। প্রত্যেক দিন ঠিক 4:50, যেমন প্রথম দিন করেছিলেন। এ বছরে এর চেয়ে সুখের খবর আমি আর শুনিনি। না না, ভুল বললাম, এ জীবনে। তাই নাকি? হ্যাঁ তাই। সত্যি? সত্যি। আমাকে ফোন করতে তোমার ভালো লাগে? তার চেয়ে আর কিছুই ভালো লাগে না যে। কিন্তু তুমি কি চাও, আমি কি পাগল হয়ে যাই? একটু পাগল কিন্তু হয়েছেন। হব না? পাগল করলে পাগল হব না? কিন্তু আমাকে আপনি বলো কেন? মা, কি বলবো? তুমি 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 আমাকে তুমি বলবে? তুমি বলবো? হ্যাঁ। হুট করে কেটে গেল সুর, কেটে দিল কানেকশন। Hello hello hello. ইস, সবচেয়ে সুন্দর সবচেয়ে চমৎকার সময়টিতেই কিনা এই শত্রুতা। মানস মুকুল তার ঘন চুলে এলোমেলো আঙুল চালাতে চালাতে বসে পড়ল চেয়ারে। আর 4 মাস পরে পরীক্ষা। এই আকুলি বিকুলি হৃদয় নিয়ে এখন সে কি করে? 21 বছরের টাটকা কাঁচা যৌবন উদ্দাম হয়ে উঠেছে বুকের ভিতরে। শুধু গলার স্বর, শুধু দুটো মিষ্টি কথা। এখানে কি সীমাবদ্ধ থাকতে চায় এই দুকুল ছাপানো প্রেম? কলেজে ক্লাস হয় না, কেউ যায় না। যারা যায় তারা লাইব্রেরিতে পড়তে যায়, কিন্তু মানুষ লাইব্রেরির ধার দিয়েও হাঁটে না। 10টা বাজতে না বাজতেই সবুজ রঙের ছোট নিজস্ব গাড়িটি নিয়ে ছোটে কলেজে। বেলা 4টে পর্যন্ত দাঁড়িয়ে থাকে সেই গাড়ি। আর মানুষ থাকে কখনো মাঠে, কখনো দালানে, কখনো দোতলায়, কখনো সেমিনার হলের ধারে। ক্লান্ত হয়ে কখনো কখনো চুপচাপ শুয়ে থাকে কোনো বড় গাছের ছায়ায়। তুমি কি চাও, আমি ফেল করি? না। তুমি কি চাও, আমি একটা অসহ্য জীবনযাপন করি? তাও না। তবে কি চাও? তোমাকে রোজ একবার কলেজে দেখতে চাই, আর একবার এই সময় তোমার সঙ্গে একটু কথা বলতে চাই। এই সব। এর বেশি লোভ করতে আমার যে ভয় করে। কেন? যদি আর তোমাকে না পাই, আর কথা বলতে না পারি।
তুমি যদি দেখা দাও তবে তো সেটা আরও সার্থক হতে পারে, আরও সুন্দর। আর যদি তা না হয়? কেন হবে না? যদি আমাকে তোমার পছন্দ না হয়? পছন্দ? তোমাকে? আমার মন ভোমরাকে? অসম্ভব কি? তুমি কি খুব বিশ্রী দেখতে? আহা, নিজেকে কি কেউ বিশ্রী দেখে? দেখলেও কি বলে? তুমি কি খুব কালো? খুব নই, তবে কালোই তো। নিশ্চয় তোমার চুল খুব ঘন। লোকেরা বলে না। তবে তবে চোখ নিশ্চয়ই খুব অদ্ভুত। তেমন জনরকও শুনিনি। তবে তবে কি তুমি? তোমার প্রেমে হলাম সবার কলঙ্ক ভাগী, তোমার প্রেমে হলাম সবার কলঙ্ক ভাগী। কি মিষ্টি, কি মিষ্টি তোমার গলা। আচ্ছা, অন্তত এইটুকু বলো, কোন ইয়ারে তুমি পড়ো? তাহলেই বার করতে পারবে। আচ্ছা, তোমার কম্বিনেশন কি তাও বলতে হবে। অনার্স আছে? আছে। কি বিষয়? ইংরেজি। আচ্ছা আচ্ছা, এইবার আমি তোমাকে নিশ্চয়ই খুঁজে নেব, নেব নেব নেব। দেখা যাক তোমার ভালোবাসার জোর। একটু উল্টো হচ্ছে না ব্যাপারটা? পুরাকালে দময়ন্তী খুঁজে নিয়েছিল নলকে, এই কালে বেচারা নলকেই খুঁজতে হচ্ছে দময়ন্তীকে। বেশ তো, খোঁজো না একটু, কিন্তু দেখো সাপ খুঁড়তে কেঁচো না বেরোয়। যদি বেরোয় সেই কেঁচোই আমার স্বর্গ। ইস, হ্যাঁ, দেখা যাক পাও কি না। না, দেখা গেল না। ইংরেজি অনার্সের এই মিষ্টি গলার মেয়েটিকে কিছুতেই খুঁজে বার করতে পারল না মানুষ। কিন্তু আস্তে আস্তে উন্মাদনা কমল তার। সে শান্ত হলো, স্থির হলো। যাকে চোখে পেল না, হৃদয়ে পেল তাকে। আবার মন দিল পড়াশুনোয়। জানা আছে 4:50-এ একবার পাবেই তাকে, ঘড়ির কাঁটার মতো। এর মধ্যে একদিন বাদ যাবে না, কোনো রকমেই না। মাসখানেক বা মাস দেড়েক লেখাপড়ায় যতটা ক্ষতি হয়েছিল তার 4 গুণ বাকি কমাসে পড়ে নিল সে। তারপর একদিন বসল পরীক্ষার হলে। পরীক্ষা হয়ে গেল। পরীক্ষা দিয়ে এও বোঝা গেল ফার্স্ট ক্লাস তার অবধারিত। ডক্টর এন এন মুখার্জি, লন্ডনে DSc, ওষুধের কারবারে যার লক্ষ টাকা আয়।
মানস মুকুলের বাবা, তিনি এবার ছেলেকে বিলেতে পাঠাবার ব্যবস্থা করলেন। আর মা সমাজের বিশিষ্ট মহিলা, অপরূপ রূপলাবণ্যবতী অরুন্ধতী মুখার্জি, তিনি ব্যবস্থা করলেন বিয়ের। মানস মুকুল বলল, না না, বিয়ে নয়। মা বাবা বললেন, কি না? দুটোই না। তুই বিলেতে যাবি না? তুই বিয়ে করবি না? না। কেন? আমার বিলেত যেতে ইচ্ছে করে না। আর বিয়ে? বিয়ে করতেও না। তবে কি করবি? এখানে যা হয় কিছু করব। ইউনিটি ড্রাগে একটা চাকরি দাও না বাবা। ইউনিটি ড্রাগের ভালো চাকুরে হতে গেলে ইউরোপে যেতে হয়। তবে সামান্য চাকরি দাও। সুটে বুটে গনগনিয়ে বাপ বেরিয়ে গেলেন। শাড়ির দামি আঁচলে ঝলক তুলে মা বেরিয়ে গেলেন। 4:50। টেলিফোন বাজল। হ্যাঁ বলো, আমি কথা বলছি। ফার্স্ট ক্লাস তো পাচ্ছ, খাওয়াবে না? ফোনের ভিতরে দিয়ে সম্ভব যদি হয় খাওয়াবো, নিশ্চয়ই খাওয়াবো। মা, ফোনের ভেতর দিয়ে কেন? নেমন্তন্ন করো না একদিন। কেন আর আমাকে কষ্ট দাও? কষ্ট? কষ্ট কি? এভাবে আমি আর থাকতে পারছি নে। আমিও তো না। তবে তবে এমন কেন করছো? কি করছি? দেখা দাও, দেখা দাও, আমি আর অপেক্ষা করতে পারছি নে। শোনো। কি? আমি কলকাতা ছেড়ে চলে যাচ্ছি। অসম্ভব। উপায় যে নেই। আমি বিলেত যাওয়া নাকচ করে দিলুম, আর তুমি? আমি যে মেয়ে। বেশ, একজন মেয়ের উপর সবচেয়ে যার বেশি জোর থাকে সেই ক্ষমতা আমাকে দাও, আমি তোমাকে নিয়ে যাব বিলেতে। এতখানি? হ্যাঁ। পাগল। ঠক। হ্যালো, হ্যালো। ওপার নিস্তব্ধ। হঠাৎ একটা অধীর রাগে জ্বলে উঠল মানস মুকুল। ঘরের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত ছুটে গেল, আবার ছুটে এলো এদিকে। হাতের মুঠো শক্ত করল, ছেড়ে দিল। বড় বড় ঢেউ তোলা চুল ছিঁড়ে ফেলল আঙুলের টানে। রাত্রিরে খেতে বসে বলল, বাবা, বাবা, আমি বিলেত যাব। গ্রামফেড মাটনের মস্ত একটা চাকে ছুরি কাঁটা চালাতে চালাতে বাবা বললেন, গুড। মা বললেন, তাহলে কিন্তু বাবু বিয়েটাও করে ফেলতে হবে। করব তো। এই তো লক্ষ্মী ছেলের মতো কথা।
পরের দিন যখন ফোন এলো নির্দিষ্ট সময়ে, মানস মুকুল ছুল না। বেজে বেজে যখন থেমে গেল তখন ছুটে এসে ঝাঁপিয়ে পড়ল, হ্যালো হ্যালো। কোনো শব্দ নেই। শব্দ কি শুধু ওপারে নেই, এপারেও নেই। আকাশে নেই, বাতাসে নেই, পৃথিবীর কোথাও নেই। মানস মুকুল বধির হয়ে গেছে। মা বললেন, মেয়ে দেখবি? মানস বলল, না। তাহলে তার গুণপনাটাই শোন। না। সে কি রে, বিয়ে করতে যাচ্ছিস, পছন্দ অপছন্দ নেই? দরকার নেই। গম্ভীর মুখে সে উঠে গেল। গেল সে কলেজ। না, আজ আর মুখ থেকে মুখে চোখ ফেরালো না। সব সাঙ্গ হয়ে গেছে অনেক দিন। ইংরেজি অনার্সের প্রায় প্রত্যেক মেয়ের কাছে সং বনেছে অনেকবার। কলেজের প্রত্যেক মেয়ের কাছে হাস্যকর করেছে নিজেকে। লাইব্রেরিতে এসে বসে রইল চুপচাপ, মন টিকল না। কমন রুমের আশেপাশে হাঁটাহাঁটি করলো কয়েকবার, কয়েকবার থমকে দাঁড়ালো কারো কোনো হাসির শব্দে, কথার টুকরোয়, কোনো কোনো গলার আমেজে কান পাতল মনোযোগ দিয়ে। তারপর নেমে এলো নিচে। ঠিক সেই সিঁড়িটির মুখে তিন চারটি মেয়ে খিলখিল করে হেসে উপরে উঠে গেল। মানস চকিত হয়ে তাকালো। ধ্যাত, এসব কি করছে সে? কোন আলেয়ার জন্য তার এই প্রাণান্তকর অবস্থা? হয়তো সবটাই মিথ্যে, সবটাই ভিত্তিহীন। কে জানে কার কোন ঠাট্টার আধার হয়ে, হাসাহাসির কেন্দ্র হয়ে কতগুলো অলক্ষ্য মানুষকে সে মজার যোগান দিচ্ছে। ছি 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 ছি। মন শক্ত করে বেরিয়ে এলো কলেজ থেকে রাস্তায়। গলা শুকিয়ে কাঠ, এক কাপ চা অন্তত চাই। তারপর যেদিকে দু চোখ যায়। নিতান্ত অন্যমনস্কভাবেই YMCA এর দরজায় এসে থমকে দাঁড়ালো, আর থেমেই ধক করে উঠল বুকের ভেতরটা। কাউন্টারে দাঁড়িয়ে ফোন করছে একটি মেয়ে। ঈষৎ নোয়ানো ঘাড়, খোপার তলায় চিকচিকে সরু হাড়ের ঝিলিক। টেলিফোনের তারটা খুব বড় নয়, তবু সেটাকে যত সম্ভব টেনে নিয়ে একটু নিরিবিলি হয়ে, একটু কোনাচ হয়ে অন্যের চোখ পিঠ ফিরিয়ে সে দাঁড়িয়েছে। সাউথ 313। হ্যাঁ, আমি মানসকে, মানস মুকুল মুখার্জিকে চাই। ও, উনি নেই? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু দরকার ছিল। আচ্ছা বেশ, না না, নামটাম বলতে হবে না, বলবেন ঠিক 4:30 একজন ফোন করেছিল। ঠক করে ফোনটি রেখে রুমালে মুখ মুছে গটগট করে বেরিয়ে এলো মেয়েটি।
একটু আড়াল হয়েই বসেছিল মানুষ, চায়ের অর্ডারও দিয়েছিল, কিন্তু না খেয়েই তার দামটা ম্যানেজারের কাউন্টারে রেখে সেও ঝটপট বেরিয়ে এলো পেছন পেছন। আর একটু পরেই কলেজের গেটের সামনে এসে হঠাৎ সে ধাক্কা খেল মেয়েটির সঙ্গে। কলেজে ডিবেট ছিল সেদিন, তখনও ছুটি হয়নি, মাঠে ভিড় ছিল না, গেট নিরিবিলি ছিল। তবু তাকে ধাক্কা দিল কে? মেয়েটি রাগে লাল হয়ে ফিরে দাঁড়ালো, তারপরেই ঈষৎ থমকালো, কিন্তু সামনে নিল তক্ষুনি। ভুরু কুঁচকে ঘাড় বেঁকিয়ে ভ্রুকুটি করল। কেমন করে পথ চলেন দেখতে পান না? আগে আরে অমন হাঁ করে মেয়েদের দিকে আপনি তাকিয়ে থাকেন কেন রোজ রোজ বলুন তো? মানে এই দেখবার জিনিস সকলেই দেখে কি না? দেখবার জিনিস মানে? মেয়েরা কি হিপোপটেমাস না বাইসন? ছি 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 ছি, কি যে বলেন! মানস মুকুল একেবারে জিপটিপ কেটে কানে চিমটি খেয়ে লজ্জায় লাল। কি যে বলেন, আপনারা হলেন গিয়ে ওই যে বলে না, চাঁদ তারা ফুল পাখি গান কবিতা। থাক থাক, আর ইয়ার কি করতে হবে না, সরুন। যাবেন না, যাবেন না। পথ আগলে দাঁড়ালো মানুষ। আভূমি আনত হয়ে বিগলিত হাস্যে বলল, কি করলে আপনার রাগ ভাঙানো যায় সেটি আমাকে বলতেই হবে। দয়া করে স্বভাব শোধরান। আগে তা তো আমি শোধরাবই, কিন্তু আপাতত এই এখন কি করলে? কপাল কুঁচকে মেয়েটি ভালো করে লক্ষ্য করল মানস মুকুলকে, তারপর আরও গম্ভীর হলো। বাজে কথা বলে সময় নষ্ট করবার সময় আমার নেই। আহা, এমন সুন্দর আশ্বিন মাস, আকাশে বাতাসে এমন চমৎকার শরৎ মেঘের লীলা, এখন কি বাজে কথা বলবার সময়? তা কি আমি জানি নে? আমি কি বলছি, এই যে এই সময় গাড়ি চড়ে একবার লেকটা চক্কর দিতে গেলে কেমন হয়? খুব বৃষ্টি। এই সমস্ত অর্থহীন প্রলাপ বকতে হলে আপনি বকুন, আমি চললুম, সরুন। বেশ তো, যাবেনই তো, আমার সঙ্গে চলুন না একটু। কলেজের গেটে দাঁড়িয়ে কি কথা বলা যায়, নাকি ফোনে ফোনেই সব কথা? হ্যাঁ, আপনি ধরে ফেলেছি।
আপনি আপনি মানে একটা ইডিয়েট। তুমি মানে একটা ফুল। কি বললেন? বললাম তুমি মানে শ্রীমতী চিত্রা চৌধুরী, অর্থাৎ কলেজের সবচাইতে মিষ্টি মেয়ে, অর্থাৎ হিস্ট্রি অনার্সের তথাকথিত হরিণাক্ষী, অর্থাৎ মানস মুকুলের মন ভোমরা। ইমা, কি ভীষণ লোক! ধ্যাত। হিস্ট্রি অনার্সের তথাকথিত হরিণাক্ষী চিত্রা চৌধুরী লাল হয়ে কপাল ঘামিয়ে জিভ ভেঙিয়ে তৎক্ষণাৎ হাওয়া। গদগদ মানস মুকুলি বা তবে হাওয়ার পিছনে ধুলো হয়ে উড়ে যাবে না কেন?